বাংলাদেশ পাকিস্তানের যে যোগাযোগ বেড়েছে, ভিসা ভিসা প্রক্রিয়া সহজ হয়েছে এবং আইএসের লোকজন বাংলাদেশে আসবে এই কথা বলছেন আপনি। এবং ভারত সরকার বিভিন্ন সময় বলেছে যে বাংলাদেশে আইএস এর আস্তানা শক্তিশালী হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় নজর রাখছে। কিন্তু এর এর মাঝখানে আমরা দেখলাম যে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সতর্ক করে উনি বলছেন যে যুদ্ধ শীঘ্রই শুরু হতে পারে। সেই অনুযায়ী ভারতকে ভারতকে প্রস্তুতি থাকতে বলেছেন। আসলে ভারত দেশের কাদের সঙ্গে যুদ্ধ করার আসলে প্রস্তুতি নেওয়ার কথা বলছেন? এখানে কি বাংলাদেশের কোনো উদ্বিগ্ন হওয়ার কোনো সুযোগ আছে, দরকার আছে আসলে আদৌ কি?
না, আমার মনে হয় না। বাংলাদেশ নিয়ে বাংলাদেশ নিয়ে বাংলাদেশিরাই মাথা ঘামাচ্ছেন না, তো ভারতের কেন মাথা ঘামাচ্ছে? ভারত মাথা ঘামাচ্ছে না। ভারতের এখনো যেটা পাকিস্তান বিরোধী যে অভিযানটা ছিল, সামরিক অভিযান, সেটা ছিল অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুর স্থগিত হয়ে আছে, কিন্তু সেটা বন্ধ হয়। ফলে যে কোনো সময় আবার সেটা চালু হতে পারে, হয়তো সেই লক্ষ্যে দাঁড়িয়েই সেনাপ্রধান বলেছেন। আর বাংলাদেশের বিষয়ের দিকে লক্ষ্য রেখে কিছু বলেছেন বলে আমার মনে হয় না, সেটা একটু কষ্ট কল্পনা। আমার মনে হয় না সেক্ষেত্রে সেরকম কিছু মন্তব্য, আহ সেনাপ্রধানের মন্তব্য থেকে সেই রকম কোনো উপসংহার টানা আমার মনে হয় সঠিক হবে না। আমার মনে হয় না বাংলাদেশের ব্যাপারে সেরকম কিছু বলা হয়েছে। কারণ আমি তো দেখছি, একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আজকেই ধরো মানে বাংলাদেশের হাই কমিশন থেকে যে উদ্যোগ নেওয়া হচ্ছে সম্পর্ক স্বাভাবিক রাখার জন্য, আরএসএস এর এক নেতা রাম মাধব, যিনি একসময় Sheikh Hasina র সময় নিয়মিত যাতায়াত করতেন, তিনি আজ বাংলাদেশ হাই কমিশনে গিয়েছিলেন, হাই কমিশনের সঙ্গে গভীর একান্তে বৈঠক করেছেন।
না, কারণ আমরা দেখলাম যে জি।
যদিও রাম মাধব কতটা প্রভাবশালী এখন এই মুহূর্তে সেই নিয়ে সংশয় আছে অনেক, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে বাংলাদেশে রিচ আউট করার চেষ্টা করছে, এবং যে তাহলে তো রাম মাধবও যেতেন না সেখানে, না রাম মাধবও গেছেন নিশ্চয়ই, যেহেতু আরএসএস একটা গুরুত্বপূর্ণ অংশ ভারতের শাসক গোষ্ঠী, শাসক গোষ্ঠীর মেরুদণ্ড বলা হয় আরএসএস, তো সেই শাসক গোষ্ঠী মানে বিজেপির মেরুদণ্ড রাম মাধব যে গেছেন, সেখানে গিয়ে যে কথা বলেছেন সেটা নিশ্চয়ই সম্পর্ক উন্নত কিভাবে করা যায়, কারণ ইদানিংকালের আরএসএস এর প্রভাবান্বিত যারা সংগঠন আছে তারা ক্রমাগত বাংলাদেশের হিন্দুদের অত্যাচার নিয়ে খুব সোচ্চার হয়েছিল আর কি। এখন এই মুহূর্তে সেই বিষয়টা না তো বাংলাদেশ থেকে, এটা সৌভাগ্য, এটা ভালো দিক বলতে হবে, এটাকে প্রশ্রয় দেওয়া উচিত, এগিয়ে নিয়ে যাওয়া উচিত যে না, বাংলাদেশ থেকেও আমি কিন্তু ভারত বিরোধী মন্তব্য ইদানিং একটু আগের তুলনায় কম শুনছি। আর দ্বিতীয়ত ভারত থেকেও কিন্তু ওই সংখ্যালঘু অত্যাচারের ঘটনায় যে তুলকালাম ঘটছিল, যে সমস্ত চ্যানেলও প্রচারিত ছিল, সেখানেও কিন্তু কমে গেছে, সে ব্যাপারটা কিন্তু আর অতটা নেই।
এখন বিষয়টা হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্ক কিভাবে চলবে, কোন পথে চলবে। কারণ হচ্ছে এই কারণে হয়তো কমে গেছে। আমরা যেহেতু বাংলাদেশ এখন ঘোষণা করেছে যে একটা নির্বাচন হবে, ফলে নির্বাচন হলে একটা নির্বাচিত সরকারের সঙ্গে একটা স্বাভাবিক সম্পর্ক বজায় রাখা সেটা অনেক সুবিধাজনক। কারণ এখন তো কোনো নির্বাচিত সরকার নেই না, যিনি সবই হতে পারে, যিনি সম্মানিত ব্যক্তি, তিনি নোবেল পেয়েছেন, সবই বুঝলাম, অর্থনীতিবিদ, সবই ঠিকই, তিনি তো মানুষের দ্বারা নির্বাচিত নন না, নির্বাচিত সরকার নন, তার সঙ্গে কি করে ভারত কেন পৃথিবীর কোনো দেশই সঠিক সম্পর্ক রাখা মুশকিল আছে। ওই উনি যাচ্ছেন মালয়েশিয়া কার সঙ্গে কোনো এগ্রিমেন্ট সাইন করছেন, এসব করছেন, এগ্রিমেন্টের মানে কি আমি জানি না। ভবিষ্যতে যে সরকার আসবে সেই সরকার এই এগ্রিমেন্ট গুলো মানবে কিনা আমি তাও জানি না। এগ্রিমেন্ট গুলো আমার মনে হয় তারা কিন্তু এই সময় একটা প্রশ্ন করা উচিত বাংলাদেশের মানুষের, যে আপনারা যখন আওয়ামী লীগের সময় যে সমস্ত চুক্তিগুলো হয়েছিল সেগুলো সব একতরফা, ভারতের পক্ষে চুক্তি, দেশকে বাংলাদেশকে বন্ধক রাখা হচ্ছিল ভারতের বিরুদ্ধে। এখন যে চুক্তিগুলো হচ্ছে এগুলো প্রকাশ করে দেওয়া হোক, সেগুলো কি বন্ধক? আমি অবশ্য মনে করি না কেউ দেশকে বন্ধক দেওয়ার জন্য চুক্তি করে, কিন্তু ওই সন্দেহটা তৈরি হতে পারে না যে কি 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 চুক্তি করলেন, মালয়েশিয়ার সঙ্গে কি চুক্তি করলেন আপনি, আহ আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি প্রায় একটা মকলমে করেছেন, যেখানে ট্রাম্প ঘোষণা করেছে সব থেকে কম শুল্ক, তার বিনিময়ে কি বাংলাদেশ আমেরিকাকে দিলেন, সেই শুল্কগুলো মানুষের একটা জানার অধিকার আছে, জানতে চাইতেই পারে, প্রশ্ন করতেই পারে। সেগুলো একটু এই সরকারের কাছ থেকে তো আমরা আশা করবো স্বচ্ছতা অনেক বেশি। আগের সরকারের কাছে যদি স্বচ্ছতা নাই থেকে থাকে, এই সরকার সেই স্বচ্ছতার সঙ্গে সেই চুক্তিগুলো প্রকাশ করে।
দাদা, আপনি এই দিল্লিতে যে বাংলাদেশে হাই কমিশনার আসছে সেই প্রসঙ্গে বলছিলেন যে আরএসএস প্রধানের সাথে নেতার সাথে কথা হয়েছে। আসলে কি বিষয়ে কথা হয়েছে, হঠাৎ করে আরএসএস এ কেন কথা বলছে বাংলাদেশের সাথে, বাংলাদেশের হাই কমিশনের সাথে, এই বিষয়ে যদি আরেকটু আমাদের বিস্তারিত বলেন।
বাংলাদেশ হাইকমিশনার হয়তো সকলের সঙ্গেই দেখা করে যেটা বুঝতে চাইছেন, জানতে চাইছেন যে আহ আচ্ছা তার আগে বলে নি যে তুমি হয়তো জানো, আগের বার তোমায় বলেছিলাম যে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি তিনি সফর করেছিলেন, কিন্তু তারপর ফিরে আসার পর তিনি কিন্তু গুজরাট সফরে গিয়েছিলেন, যেটা বিজেপি শাসিত গুজরাট। সেখানে তিনি বহু জায়গায় সাবরমতী আশ্রম, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি এবং বহু ইম্পর্টেন্ট কিছু মানুষের সঙ্গে কথা বলেছেন। আমি এখনো জানি না, খবর পাইনি তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে তার বৈঠক হয়েছিল কি হয়নি। সেখানে গুজরাটে যে দুধের উৎপাদন, যেটা ভারতের যে যেটাকে বলা হয় শ্বেত বিপ্লব, তা দুধের উৎপাদনে ভারত যে রেকর্ড স্থাপন করেছিল গোটা বিশ্বে, সেইটা কিভাবে হয়েছিল সেগুলো দেখতে গিয়েছিলেন। এবং ফলে তিনি সবার সঙ্গেই ঘুরে একটা বুঝতে চাইছেন। এবার আমি যেটা বললাম যে ভারতীয় জনতা পার্টির মূল মেরুদণ্ড, প্রাণ কেন্দ্র বা প্রাণ বোমরা হলো আর এস এস।
ফলে আরএসএস কি ভাবছে বাংলাদেশ নিয়ে এটা জানার একটা প্রয়োজন। এবং হতে পারে, আমি অস্বাভাবিক, হয়তো বাংলা কমিশনে জানতে চেয়েছেন যে কিভাবে আমরা ভারতীয়দের আস্থা আরো বেশি ফিরে পেতে পারি, কি করলে পাওয়া যেতে পারে। আহ উনি যেমন হিমন্ত বিশ্ব শর্মাকে বলেছেন যে আপনি বলুন যে আপনি বলছেন যে বাংলাদেশ থেকে লোক চলে আসে, আমরা মনে করি এত লোক আসে না, আপনি সত্যিই মনে করেন আসে, তাহলে তাদের আসাটা আটকানোর জন্য কি করা যেতে পারে? তো সেই রকম তিনি হয়তো আরএসএস এর রাম মাধবের কাছে জানতে চেয়েছিলেন কি করলে আহ অর্থাৎ সোজা যে ভারতীয়রা যে তাদের ভারতের যে শাসক গোষ্ঠী তারা মনে করতে পারেন একটা আস্থা ফিরে পেতে পারে। সেক্ষেত্রে হয়তো রাম মাধব দাবি করে থাকতেই পারেন যে আমার মনে হয় চিন্ময় স্বামী যিনি গ্রেপ্তার আছেন তাকে মনে হয় ছেড়ে দিলে একটা ভালো বার্তা ভারতে যাবে, এবং সেক্ষেত্রে মনে হয় সে নিয়ে কথা, আমি কিন্তু নিশ্চিত নই, কিন্তু আগে থেকেই বলছি যে এটা কথা হয়েছে কি হয়নি, আমি অনুমানের ভিত্তিতে বলছি, অনুমান যে সেটা স্বাভাবিক রাম মাধবের সেটা বলা উচিত। আর দ্বিতীয়ত এটাও হয়তো হওয়া উচিত যে ভারত বাংলাদেশ সম্পর্ক এই বিষয়ে একটু রাম মাধব, তুমি তো জানো যে তিনি ইন্ডিয়া ফাউন্ডেশন বলে একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে, যেটা আরএসএস প্রভাবিত থিঙ্ক ট্যাঙ্ক, সেটা তিনি একজন অন্যতম হর্তাকর্তা, যেটা সেই হিসেবে তিনি আগে Sheikh Hasina থাকাকালীনও গিয়েছিলেন এবং ঢাকাতে ইন্ডিয়ান ওশান কান্ট্রিজ গুলোর একটা সম্মেলন করেছিলেন, শিখর সম্মেলন, তাতে বহু লোক এসেছিল। তাতে কি লাভ হয়েছে আমি জানি না, কিন্তু অর্থই ব্যয় হয়েছিল, কিন্তু মনে হয় না কোনো লাভ হয়েছিল কূটনৈতিক। সেরকম কোনো কূটনৈতিক তৎপরতা, কোনো সম্মেলন ভবিষ্যতে করা যায় কিনা একসাথে ভারত বাংলাদেশ, এরকম হয়তো একটা পরিকল্পনা নিয়ে তিনি গিয়ে থাকতে পারেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, যেটা যেটা অনেকের আরএসএস এর লোকেরাও এখানে এখনো বলছেন না, কিন্তু রাম মাধব সম্প্রতি একটা লেখা লিখেছেন ভারতের একটি জাতীয় দৈনিকে এক বছরের ইউনূস শাসনের ওপরে। সেখানে কিন্তু বহু ক্ষেত্রে কিন্তু Sheikh Hasina এবং তার দলকে দায়ী করে অনেক কিছু লিখেছে, যেটা কিন্তু অভাবনীয়, খুবই অভাবনীয়। আমরা অনেকেই ভাবছিলাম যে রাম মাধব কি সত্যি আরএসএস আছেন না নেই, সন্দেহ হচ্ছিল। সে লিখেছেন, ফলে এরকম একটা লেখা করার লেখা লেখার পর হাই কমিশনার তার সঙ্গে দেখা করতেই পারে, খুবই স্বাভাবিক। সেই লেখাটা প্রকাশ্যে রয়েছে, সবাই যে কেউ দেখতে পারে জাতীয় দৈনিক থেকে। ফলে এই সমস্ত কারণে হয়তো হতে পারে যে ভারতের আরএসএস এর একটা অংশ তারা চাইছেন যে ঠিক আছে বাংলাদেশে যা হয়েছে হয়েছে, এখন নতুন নতুন যে নিয়ম বা নতুন যে রাষ্ট্র তৈরি হয়েছে, তৈরি হতে চলেছে, তার সঙ্গে একটা সম্পর্ক স্বাভাবিক করা। এইসব এখন ডিটেলটা হয়তো মানে জাস্ট আজকেই বৈঠক হয়েছে তো, তো আমি ঠিক তোমাদের বাংলাদেশের সোশ্যাল মিডিয়া যারা করেন তাদের মতো অত মানে
না।
কর্মদক্ষ সাংবাদিক আমি নই যে সব জেনে যাব, কিন্তু সব গুজবের ভিত্তিতেও কিছু বলতে পারি না যেটা গুজব, কারণ গুজব কোনো খবরই নয়, সুতরাং গুজব নিয়েই বলা হয় থাকে যে গুজব।
জি।
আমি সেটা আমি বলছি সম্ভাবনা, যেগুলো নিয়ে আলোচনা হওয়ার একটা সম্ভাবনা হলেও হতে পারে। এবং এটাও শুনেছি ভবিষ্যতে হাইকমিশনার উত্তরপ্রদেশে যাবেন, যোগী আদিত্যনাথের সঙ্গে বৈঠক করার চেষ্টা করছে, সেটাও আমি শুনেছি, যাতে সেটাও একটা বড়, যোগী আদিত্যনাথ বলা হয়ে থাকে ভবিষ্যতের নেতা, ফলে তার সঙ্গেও একটা সম্পর্ক তৈরি করার জন্য চেষ্টা করা হচ্ছে। কিন্তু সবটাই কিন্তু এটা উদ্যোগটা ঠিকই আছে, খুবই ভালো, ইতিবাচক উদ্যোগ। কিন্তু বাংলাদেশের সব থেকে বেশি জরুরি যেটা, নির্বাচনটা কিভাবে হবে এবং তাতে সকলে অংশগ্রহণ করবে কিনা, সেই সকলে অংশগ্রহণ করতে না পারলে ভারত সরকারের ভূমিকা কি হবে, এবং তখন ভারতের এইসব দল, আরএসএসই হোক, যারা যারা এখন বাংলাদেশের প্রতি সহানুভূতিশীল, তারা কি মনোভাব নেবেন, সেটা একমাত্র তখনই বলা যেতে পারে নির্বাচনের পর।
সেটাই।